হরে কৃষ্ণ, মহাপ্রসাদ গিজার। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আজ হচ্ছে দ্বাদশী তিথি, আজ ষোলো নভেম্বর দুই হাজার পঁচিশ রবিবার। তো গতকাল উৎপন্না একাদশী পালিত হয়েছে। তো আজ হচ্ছে পালন করতে হবে। সকালবেলা উঠেই আমার মা সুন্দরভাবে ভগবানের জন্য একাদশী পালনে কিছু ভোগের আইটেম রন্ধন করেছেন, তো আপনাদের মাঝে শেয়ার করছি। তো প্রথমে এখানে ডাল সম্বাস দেওয়া হচ্ছে, ঘন পাতলা মুগ ডাল করা হয়েছে, জিরা, আদা, তেজপাতা এবং সামান্য হিং দিয়ে। তারপরে এখানে হালকা করে ধনিয়ার গুঁড়া দেওয়া হয়েছে। তারপরে সুন্দরভাবে ডালটা জ্বালিয়ে নামানো হয়েছে। তো তারপরে এখানে কিছু মশলা নেওয়া হয়েছে, জিরা, শুকনো মরিচ, আদা, তারপরে এলাচি, দারচিনি, সম্পূর্ণ মশলাগুলো নিয়ে আজকে পনির রসা করা হবে। তো মশলাগুলোকে সুন্দরভাবে পাটা বেড়ে নেওয়া হয়েছে। তারপরে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সমস্ত মশলা দিয়ে পেস্ট তৈরি করা হয়েছে। তারপরে আমার বাবা এখানে ছানাগুলোকে কেটে নিয়েছে পনির। তো কড়াইতে তেল দিয়ে সুন্দরভাবে গরম করে এই যে ছানাগুলোকে হালকা লবণ দিয়ে বা হলুদ দিয়ে ভেজে নেবেন, যাতে ছানাগুলো লেগে না যায় বা পুড়ে না যায়। তো তারপরে হালকা তেলে করে হালকা আছে ছানাগুলোকে একটু একটু করে ভেজে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এর বেশি ভাজলে ছানা তিতো হয়ে যাবে, এই জন্য হালকা করে ভেজে নেবেন। আর ছানা রসা করার জন্য হালকা করে আলু ভেজে রাখা হয়েছিল আগে থেকেই। তো তারপরে এখানে লাল শাক করা হয়েছে সকালবেলা। কিছু লাল শাক সুন্দরভাবে জাস্ট জিরা ফোড়ন দিয়ে এখানে লাল শাকটা করে নেওয়া হয়েছে। হলুদ লবণ দিয়ে ঢেকে দিলেই লাল শাক হয়ে যাচ্ছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন, এখানে ছানা রসা করার জন্য এলাচি, দারচিনি, শুকনো ঝাল, তেজপাতা, হিং সমস্ত কিছু দিয়ে এটা ফোড়নটা করে নিল। তারপরে এখানে দেওয়া হচ্ছে যে পেস্ট করে রাখা মশলাটা, গুঁড়া মশলা এবং বাটা মশলা দুইটাই একসাথে দিয়ে সুন্দরভাবে ভেজে নেওয়া হচ্ছে। তো মশলাটা একটু সময় নিয়ে ভেজে নিতে হবে যাতে তেলটা ছেড়ে দেয়। তারপরে লবণ এবং টমেটো, কিছু টমেটো ছিল এখানে, দুটো টমেটো কেটে সুন্দরভাবে এই গ্রেভির সাথে একটু ভেজে নিতে হবে। আবার ঢেকে রাখা হয়েছে যাতে টমেটোগুলো সিদ্ধ হয়ে যায়। তারপরে এখানে কিছু ফ্রিজিং ফুলকপি ছিল, সেগুলোকে ভেজে নিয়ে এবং আলুগুলোকে দিয়ে সুন্দরভাবে ফুলকপি, আলু, টমেটো সুন্দরভাবে মশলার সাথে ভেজে নেওয়া হচ্ছে। তো তারপরে এখানে সামান্য গরম জল দেওয়া হয়েছে যতটুকু প্রয়োজন রসার মধ্যে। এখানে আমাদের ফ্যামিলি মাত্র চারজন, এই জন্য এখানে অল্প করেই রস দেওয়া হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন রসাটা কিন্তু জাল হয়ে গেছে। তারপরে জাল হয়ে যাওয়ার পরে এখানে যে পনিরগুলো ছিল বা ছানা, সেগুলোকে দেওয়া হলো এবং একটু সময় আপনারা, যেহেতু সব কিছু ভাজা, বেশি সময় জ্বালানোর দরকার নেই। তারপরে সামান্য একটু ঘি দিয়ে রসাটা নামিয়ে নেবেন। তারপরে রসা হয়ে গেছে। এখন কিছু মিষ্টি কুমড়ো ছিল, মিষ্টি কুমড়োর শাক পাতা, এগুলোকে শাক করে নেওয়া হয়েছে। তো এই ছিল আজকের প্রাতকালীন ভগবানের ভোগরন্ধন, লাল শাক, ডাল, পনির রসা, লাউ শাক, করলা ভর্তা। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। হরে।